Jalpaiguri station Amrit Bharat rail প্রকল্পের অধীনে এসেছে। এই মুহূর্তে Jalpaiguri স্টেশনের রেল লাইন সম্প্রসারণের কাজ চলছে। শহরের এক নম্বর ঘুমটি সংলগ্ন দশ নম্বর ওয়ার্ড এলাকায় কিছু বাড়ি আছে যারা দীর্ঘ কয়েক দশক ধরে রেল লাইন সংলগ্ন খালে তাদের বাড়ি ড্রেনের জল ফেলে। প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজের ফলে ওই খাল বন্ধ হয়ে গেছে, যার ফলে এলাকার প্রায় সত্তরটি পরিবারের নোংরা জল ওই খালে ফেলতে পারছে না। অভিযোগ, কাজ শুরু হবার সময় তারা এই সমস্যা রেল দপ্তরকে জানিয়েছিল, কিন্তু আজও সেই সমস্যা না মেটায় মঙ্গলবার তারা কাজ বন্ধ করে বিক্ষোভে সামিল হয়েছে। ঘটনাস্থলে রেল পুলিশ ও রেলের আধিকারিকেরা গেলে তাদেরকে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। তাদের সাফ বক্তব্য, সমস্যা না মেটা পর্যন্ত কাজ বন্ধ থাকবে। তারা জানান, তারা যোগাযোগ করেছিলেন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের বোর্ড মেম্বার পার্থ রায়ের সাথে। পার্থ রায় বলেন, এই বিষয়টি তার জানা নেই, অবশ্যই তিনি খোঁজ নিচ্ছেন। এলাকাবাসীদের সমস্যা কিভাবে সমাধান করা যায় তা অবশ্যই খতিয়ে দেখবেন।
যেটা নাকি আমাদের ভীষণ সমস্যার সম্মুখীন হয়েছি, অনেক পরিবার অসুস্থ হয়ে যাচ্ছে। আর এটা তো আছেই, প্লাস তার সাথে এই যে প্রাচীর উঠেছে এতটা, এই যে দেখেন একতলা সব জানলা ঢেকে যাচ্ছে, অক্সিজেন অসুবিধা হচ্ছে, বাড়ির বয়স্ক মানুষরা অসুস্থ হয়ে যাচ্ছে। এটা আমাদের এই সমস্যা সমাধান আমরা চাই।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।